হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ইউটিউবে সর্ট ভিডিও ভাইরাল করবেন। যে আপনাকে দেখাচ্ছি, প্রথমে এই যে আপনার যে ইউটিউব আছে ওটাকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এই দেখেন নিচে মাঝখানে, নিচে একবারে মাঝখান বরাবর দেখেন প্লাস আইকন আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে মানে একটা ইন্টারফেস আসবে, তারপরে এখানে অন করে দিবেন। তারপরে যে দেখেন এমন একটি ইন্টারফেস শো করবে। তারপরে কি করবেন আপনারা, এই যে দেখেন এখানে অ্যাড লেখা আছে, এই যে বামে এখানে এটা চাপ দিবেন। পরে যে ভিডিওটা আপলোড করতে চান ওই ভিডিওটা এই যে এখানে দিয়ে দিবেন। তারপরে আমি প্রথমটা সিলেক্ট করব, তাই প্রথমটা দিলাম। পরে নেক্সটে ক্লিক করে দিবেন। দেখেন এখানে আছে, এই যে পরে এখানে ডান দেখেন ডান লেখা আছে, ওখানে ক্লিক করে দিবেন।
ভাই, জাতীয় পশু বাঘের নাম কি?
তারপরে এখানে একটু প্রসেসিং করবে, একটু সময় লং নিতে পারে, তাই ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব আর ভিডিওটি লাইক করে কমেন্ট করে যাবেন পরবর্তী ভিডিও ছাড়ার জন্য। ধন্যবাদ। এই দেখেন পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে, তারপরে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন।
ভাই,
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে দেখেন আমি মানে ভয়েস ইয়ে করছি ফানি, তো এখানে টাইটেল আগে লিখে দিব। দেখেন আমি এখানে লিখে দিচ্ছি জাতীয় পশুর নাম কুত্তা। এই দেখেন আমি লিখে দিলাম। তারপরে কি করবেন, এই যে এখানে দেখেন কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগ মানে কি আমরা কেউ কিছু বুঝি না, তাই এখন ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন হ্যাশট্যাগ মানে কি। এই যে আমি এখানে তারপরে কি করবেন, এই যে এখানে দেখেন হ্যাশট্যাগ এই যে আমরা যে ব্যবহার করি, লিখবেন শর্ট শর্ট এই যে শর্ট শর্ট লেখার পরে এই যে এখানে আসছে না, দাঁড়ান আবার দিতেছি। এই যে দেখেন শর্ট, এই দেখেন শর্ট, এখানে কতটি আসছে, এই যে শর্ট, এই যে এখানে আমি এখানে এটা সিলেক্ট করব। তারপরে দিবেন, বেশি হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। তারপরে দিবেন short hash for you, for you. এই দেখেন এখানে আসছে, আমি প্রথমটা সিলেক্ট করে দিলাম। তারপরে দিবেন শর্ট ভিডিও, V V D O. তারপরে যে এখানে এটা দিয়ে দিবেন। এই যে এখানে আমাদের কাজ শেষ। তারপরে এই যে লোকেশন কিছু দেওয়ার দরকার নেই। তারপরে সিলেক্ট, এই যে এটা, এই যে প্রথম দেওয়া আছে yes it's made for kids, এটা মানে বাচ্চাদের জন্য নাকি, এদিকে not made for kids, এখানে বড়দের জন্য। তাই এখানে এটা তো বড় ছোটোদের জন্য না, তাই আমি বড় দিকে নো করে দিলাম। দেখেন এই যে অন করে দিয়েছি। তারপরে এখানে একটু দেখে চলে আসবেন। তারপরে এই যে এখানে দেখবেন রিয়েল ভিডিও, এটাতে দরকার নেই। তারপরে অডিও ইমেজ, এই যে এখানে ঠিক আছে, আর কোনো ইয়ে নাই। তারপরে এই যে এখানে আপলোড শর্ট, এখানে এ করে দিবেন, আপলোড করে দিবেন। তাহলে আজকে ছিল আমার এই যে ভিডিও। দেখেন এই নিয়মে ভিডিও করলে কিন্তু শত শত ভিউ আসবে। এই যে আমি মাত্র এই যে এখানে দেখাই, এই যে এটা আমি 5 মিনিট আগে ছাড়ছি, 80 ভিউজ এসে পড়েছে। তা আপনারা যদি এমন করতে পারেন ভালো নিয়মে, তাহলে আপনাদেরও ভিউজ এইভাবে আসতে থাকবে। আবারও বলে থাকি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে কমেন্ট করে যাবেন পরবর্তী ভিডিও ছাড়ার জন্য। ধন্যবাদ।